বললে?
বললাম কি যে আমি যখন তোমার কাছে ছিলাম না, আমি যখন তোমার কাছে আমি যখন তোমার কাছে ছিলাম না, তখন কি তুমি আর বাবা মন খারাপ করতে, কান্না করতে করতে?
হুম। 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 মন মন খারাপ? হ্যাঁ, মন খারাপ তো হতো তো। তুমি কোথায় ছিলে?
তো ঠাকুরের কাছে ছিলাম। তুমি তুমি শিবের গৌরী, শিব শিব গৌরী
কোন ঠাকুরের কাছে? কোন ঠাকুরের কাছে মা? জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ, শিব গৌরী, ওদের কাছে থাকতে?
এদের কাছে থাকতাম।
তা তুমি
ওদের কাছে ফোন আছে, ফোন করতে পারতে না?
না, আমার তো নাম্বার জানা ছিল না। তা তুমি ওখানে কি করতে মা শিব গৌরীর কাছে?
আমি জানি না কি বলেছে, আমি জানি না,
তুমি কি করতে তাই বলেছি।
আমি জানি না। হাই যাবো,
আরে আমি বলছি, আমি দূরে যাও, আমি বলছি দূরে যাও। আমি বলছি তুমি ওদের কাছে কি করতে?
খেলা করতাম আমি, দুষ্টুমি করতাম।
কি খেলা করতে? দুষ্টুমি?
শোনো, আমি ঠাকুরের আমি ঠাকুরের লাড্ডু তো খেয়ে নিতাম।
শুনতে পাচ্ছি না। হুম। লাড্ডু খেয়ে নিতে?
হুম।
তা কিছু বলতো না তোমাকে? কিছুই বলতো না?
তারপরে আমি ঠাকুরের মালাটা ছিঁড়ে দিতাম,
তারপরে?
কানের দুলটা ছিঁড়ে নিতাম,
কি সর্বনাশ, তুমি এত দুষ্টু! আর কি করতে?
এই গলায় যে সাপ থাকে না ওইটা ছিঁড়ে দিতাম।
সাপ ছেড়ে দিতে?
হুম।
শিব ঠাকুর কিছু বলতো না তোমাকে? কি বলতো?
বলতো তুই আমাকে মারলি তো ঠিক আছে যা, ফেলে দিয়েছে।
তা বলতো
দাঁড়া, সরে বস। দাঁড়া।
তা বলতো যা, তুই তো তোর বাবা মার কাছে চলে যা।
হ্যাঁ, তা তুমি তুমি কিরম করে বলতো?
যা।
ওরম করে দিত? তা শোনো না, শোনো শোনো, উঠে বসো, উঠে বসো মা। আমা, তা তোমার শোনো, তোমার আমাদের তো মন খারাপ হতো তুমি যখন ঠাকুরের কাছে ছিলে, হ্যাঁ?
হ্যাঁ
তো উঠে বসো, না হলে হচ্ছে না ভালো, ওঠো। তা তোমার কি মন খারাপ হতো আমাদের জন্য?
হ্যাঁ,
হ্যাঁ হতো। কোথায় মা, একটু উঠে দেখাও তো, আমি দেখতে পাচ্ছি না। এখানে দেখা শুধু মুখটাই দেখা যাচ্ছে। ওঠো, কোথায় ব্যথা হতো দেখতে পাচ্ছি না বাবা, ওঠো।
এখানটা এখানটা
ওখানে কি আছে?
বুকে সর্বনাশ,
বুকে কি আছে বলো?
আমার ভগবান আছে।
ভগবান আছে?
হ্যাঁ, ওই শিব আর গৌরী বুকে।
কোন ভগবান আছে? শিব আর গৌরী আছে বুকে? আচ্ছা উঠে বসো মা, একটু উঠে বসো।
আমি যখন
শোনো না, শোনো শোনো শোনো।
এই ঠাকুরগুলো, এই ঠাকুর
ও আচ্ছা, ও তো রাধা কৃষ্ণ। বসো দেখি, বসো।
রাধা কৃষ্ণ আমার বুকে।
রাধা কৃষ্ণ তোমার বুকে? শোনো, বসো না মা, আমা বসো বসো, আমি আমি একটু কথা বলি তোমার সাথে।
জানো
আচ্ছা রেখে বসো।
তুমি যখন শিব ঠাকুরের কাছে ছিলে তখন তুমি আর কি কি দুষ্টুমি করতে? তখন তুমি হাঁটতে পারতে, খেতে পারতে? দাঁত ছিল?
হুম,
দাঁত ছিল তোমার তখন?
তুত।
ছিল না? হাঁটতে পারতে? কিচ্ছু করতে পারতে না? তাহলে দুষ্টুমি কি করে করতে?
হাত দিয়ে করতাম।
হাত দিয়ে? তা চলতে কিভাবে তুমি?
হুম। আমি।